কম্প্যারিজন বোঝাবো কমপ্লেক্সের মধ্যেই, রাজারহাট চৌমাথা কোথায় আর এই প্রজেক্টটা কোথায়, প্রাইস ডিফারেন্স কিন্তু হেল অ্যান্ড হেভেনের। কি করে চলুন বোঝাচ্ছি। সামনে যেটা দেখছেন একটা ব্র্যান্ড নিউ কমপ্লেক্স আছে, মিনি কমপ্লেক্স বলতে পারেন, সুইমিং পুল বাদ দিয়ে সমস্ত জিনিস আছে। একদম আপনার রাজারহাট থেকে যদি আপনি হেঁটেও আসেন নাইনটি ওয়ান রুটে, তাহলে ডিস্টেন্স হচ্ছে সিক্স হান্ড্রেড মিটার্স, মানে সৌরভ গাঙ্গুলি অ্যাভিনিউ।
সাউথের দিকে এই উইন্ডোটা হবে। তো এখান থেকেও যে ভিউটা পাবেন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই এই ভিউটা পাচ্ছেন আপনি। তো ব্যালকনিটা আপনি দেখতে পাচ্ছেন, ব্যালকনিটাও স্পেশিয়াস আছে, তার সঙ্গে এখানে ইনলেট আর আউটলেটের প্রভিশন করে দেওয়া হয়েছে, তার সঙ্গে রেলিং করা হয়েছে। তো এটা সাউথ, আর যদি আমি বলি তাহলে ওয়েস্ট ফেসিং একটা থ্রি বিএইচকে আমি আপনাকে ওভারভিউ দেখালাম। ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, তার সঙ্গে জিম গুলো আছে সব এই ভিতরের দিকে, এখানে জিম আছে। আর বেসমেন্ট পার্কিং হচ্ছে এখানে, এখানে টু হুইলার পার্কিংও আছে, গেস্ট পার্কিংও আপনি এখানে করতে পারেন। তারপরেও অনেকটা জায়গা এখানে ছাড়া হয়েছে, তার সঙ্গে পাওয়ার ব্যাকআপ আছে, আপনি ডিজিগুলো দেখতে পাচ্ছেন, twenty four hours power backup আছে, দুটো করে লিফট হচ্ছে প্রত্যেকটা টাওয়ারে।
নর্মালি আমরা newtown অ্যাকশন এরিয়া টুতে ম্যাক্সিমাম ভিডিওগুলো করি, আর আমরা অনেক প্রপার্টি আপনাকে নিউটাউনের কাছাকাছি দেখাই, হয়তো মিষ্টি হাব বলুন কিংবা আদার কোনো ডেস্টিনেশন বলুন, অ্যাকশন এরিয়া টুতে ডি বলুন, সি বলুন বা বি বলুন। কিন্তু আমরা আজকে আপনাকে একটা কথা যেটা বলতে চাই কি, যেটা কোঅপারেটিভ কিংবা ইন্ডিভিজুয়াল হিডকো ল্যান্ডের আজকের ডেটে কিন্তু এভারেজ প্রাইস চলছে three B H K seventy, minimum seventy. আর যদি আপনি মানে এগারোশো চল্লিশ এগারোশো আশি এ স্কোয়ার ফিটের, আর যদি একটু কোঅপারেটিভের মানে মধ্যে যান, যদি এমআইজি এই সব লেভেলে, তাহলে ওখানে seventy, seventy three, seventy four, আর এইচআইজি পঁচাশি, ছিয়াশি, সাতাশি, নব্বই, যে যেমন চাচ্ছে সেইভাবে কিন্তু মার্কেটে নিজের রেটকে ছড়িয়ে রেখেছে। বাট আজকে আপনাকে আমরা যে ফ্ল্যাটটা দেখাবো সেটা কিন্তু নিউটাউনের খুবই কাছে। কানেক্টিভিটি ওয়াইজ যদি আমি বলি তাহলে মেট্রো স্টেশন আপনার দু কিলোমিটার হবে, চিনার পার্ক আপনার দু কিলোমিটার হবে। আর এখানেই আমি একটা কমপ্লেক্সের মধ্যে আপনাকে আজকে থ্রি বিএইচকে দেখাবো, fourteen hundred eighty six square feet three B H K, যেটা একটা কমপ্লেক্সের মধ্যে হবে, যেখানে সুইমিং পুল বাদ দিয়ে সমস্ত অ্যামিনিটিস হবে। তো চলুন এবার ভিডিওটা আমরা স্টার্ট করি। নমস্কার, আমি Bibhas Singh from Vsconsultants. এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন। ভিডিওটা আজ আমরা স্টার্ট করলাম ছাদ থেকে। এই কমপ্লেক্সের মধ্যে টোটাল তিয়াত্তরটা ফ্ল্যাট আছে, সেভেন্টি থ্রি ইউনিটস, দুটো কমপ্লেক্স আছে, ইন্টারকানেক্টেড আছে, প্রত্যেকটা টাওয়ারে দুটো করে লিফট আছে, সুইমিং পুল বাদ দিয়ে সমস্ত জিনিস আছে, আপনার কমিউনিটি হল আছে, চিলড্রেন্স প্লে এরিয়া আছে, বেসমেন্ট পার্কিং আছে, সমস্ত কিছু আছে। আর ছাদের উপরে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সামনে যেটা দেখছেন এটা হচ্ছে আইডিয়াল ইনক্লেভ।
আইডিয়াল অ্যাকোয়াভি।
এবার যদি এক্স্যাক্ট লোকেশন বলি, ওই ইয়েলো কালারের সরি ব্লু কালারের যেটা বিল্ডিং দেখছেন ওটা ninety one A bus route, মানে আমরা এখন দাঁড়িয়ে আছি কালী পার্ক, মানে এটা সৌরভ গাঙ্গুলি লেনও বলা যায়। আর এখান থেকে প্রপার্টি ডিস্টেন্সটা, মানে ওই পয়েন্ট থেকে প্রপার্টির ডিস্টেন্সটা আপনার হবে হার্ডলি থ্রি হান্ড্রেড মিটার্স। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটার এলিভেশন, যেখানে আপনাকে থ্রি বিএইচকে আজকে দেখাবো। যদি কালী পার্ক আপনি কিংবা বাবলাতলা ক্রস করে আসেন তাহলে এই জায়গাটা হচ্ছে যেখানে আপনার একটা প্রজেক্ট হচ্ছে সাপুরজি পালনজির।
আর আরও প্রিসাইজলি যদি বলি তাহলে এটা হচ্ছে আপনার একদম সৌরভ গাঙ্গুলি লেনের উপরে জি প্লাস সিক্সের স্ট্রাকচার।
নিউটাউনের খুবই কাছে আজকে আমরা একটা কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে দেখাতে যাচ্ছি। এরিয়াটা কিন্তু বিশাল একটা বড় এরিয়া হচ্ছে, থ্রি বেডরুম হচ্ছে টোটাল। পার ফ্লোরে কিন্তু যদি আমি ফ্ল্যাট বলি তাহলে জে অবধি আছে, মানে আপনি A B C D E F G H I J, মানে পার ফ্লোরে আপনার দশটা করে ফ্ল্যাট আছে। আমি একটা ওভারভিউ দেখিয়ে দিই আপনাকে। স্টেয়ার আছে এখানে, দুটো করে লিফট আছে, একটা লিফট ওইদিকে আর একটা লিফট হচ্ছে এইদিকে। টোটাল দশটা করে ফ্ল্যাট আছে, দুটো স্টেয়ার আছে, আর এটা কমপ্লেক্স আছে, সুইমিং পুল বাদ দিয়ে সমস্ত কিছু এর মধ্যে আছে। আর আমরা আজকে আপনাকে একটা চোদ্দোশো ছিয়াশি স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাতে যাচ্ছি, যেটা কিন্তু কমপ্লেক্সের মধ্যে। তো সবার আগে এন্ট্রান্সের কথা বলি, তাহলে আমরা ঢুকছি কিন্তু নর্থ থেকে সাউথের দিকে। তো একটা আমি ওভারভিউ একটা ফ্ল্যাটের মধ্যে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া। আপনি স্পেসটা দেখে নিন, অনেকটা বিশাল। ডাইমেনশনে আমরা একটু পরে আসছি। তারপরে যদি আমরা এইদিকে আসি তাহলে এখানে একটা কিন্তু বেডরুম হচ্ছে। এই যে উইন্ডোটা যেটা হচ্ছে এটা কিন্তু আপনার সাউথের দিকে হচ্ছে, আর এটাও কিন্তু একটা বড় বেডরুম হবে, যেহেতু এরিয়া হচ্ছে চোদ্দোশো ছিয়াশি স্কোয়ার ফিট। এখানে কিন্তু এসির জন্য ডাক্টিং অলরেডি করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আপনার সাউথ যেহেতু, আর এখানে কিন্তু আপনার প্রেমাইসিসের মধ্যেই আপনি ভিউটা পাচ্ছেন। সামনে কিন্তু ওখানেও জায়গা ছাড়া আছে, তা ডায়াগনালি সাউথ আপনি পাবেন এইভাবে। তো এটা হচ্ছে ফার্স্ট একটা বেডরুম আপনাকে দেখালাম, প্রায় অনেকটা স্পেসিয়াস। তারপরে আমরা আবার লিভিং অ্যান্ড ডাইনিং এ যখন আসছি, এরপরে যদি আমরা এই দিকে আসি তাহলে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার Kitchen. কিচেনটা কিন্তু হচ্ছে সাউথের দিকে, আর এটা হচ্ছে আপনার ইস্টের দিক, মানে সাউথ ইস্টের দিকে Kitchen হচ্ছে। তার সঙ্গে এক্সস্টের প্রভিশন দেওয়া আছে, পাওয়ার পয়েন্ট সাফিসিয়েন্ট নাম্বারে দেওয়া আছে, একটা দুটো তিনটে। আর এইদিকে ফ্রিজের জন্য একটা পয়েন্ট দেওয়া আছে চারটে। এখানে একটা হচ্ছে বেসিন, ওয়াশ বেসিন যেটা আপনাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে এটা হচ্ছে আপনার টয়লেট। টয়লেটটা কিন্তু প্রাইভেসিটাকে মেনটেন করা হয়েছে। দেখুন আপনার এল শেপের টয়লেটটা হচ্ছে। আর এটা ওয়েস্টার্ন কোমোড আছে, গিজারের প্রভিশন দেওয়া আছে, এক্সস্ট আছে, তার সঙ্গে শাওয়ার, হ্যান্ড শাওয়ারও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর টয়লেটটাকে কভার করার পরে যদি আমরা এইদিকে আসি তাহলে এখানে কিন্তু আরেকটা বেডরুম হচ্ছে। বেডরুমটা কিন্তু এবার এটা হবে ওয়েস্টের দিক, আর এটাও কিন্তু স্পেশিয়াস হচ্ছে। তার সঙ্গে এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে, সেটাও আপনাকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে উইন্ডোটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েস্টের দিক। একটা জিনিস ভালো লেগেছে কি আপনার এখানে কিন্তু এসির যে ডাক্টিংটা হবে ওয়াটার ডাক্টিং এর জন্য, কিংবা আপনার যে ইলেকট্রিক লাইনটা যেটা বেরোয় তার জন্য এখানে হোল করে দেওয়া হয়েছে। এই পোর্শন হচ্ছে আপনার টয়লেট, এটা হচ্ছে যেহেতু অ্যাটাচ টয়লেট আর স্পেশিয়াস আছে। এটাও গিজারের প্রভিশন এখানেও আছে। এখানে কিন্তু হ্যান্ড শাওয়ারটা দেওয়া হয়নি, এক্সস্টের প্রভিশন করে দেওয়া হয়েছে। আর সামনে কিন্তু এই ওয়েস্ট ফেসিং হচ্ছে যেহেতু, কিন্তু এখানে সামনে কিন্তু আপনার এই রাস্তাটা, আর এই রাস্তাটা কোথায় কানেক্ট করবে ভিডিওর শেষে আমি আপনাকে বলবো আর দেখাবো। এরপরে যদি আমরা সেকেন্ড বেডরুম থেকে বাইরে বেরোই তাহলে এখানে আমরা যদি একটু চলে আসি তাহলে এই পোর্শন হচ্ছে আপনার থার্ড বেডরুম, থার্ড বেডরুমটাও হচ্ছে কিন্তু আপনার ওয়েস্টের দিকে। এটা কিন্তু আরও বিশাল বড় একটা বেডরুম হচ্ছে, তার সঙ্গে উইন্ডোটা হচ্ছে, আর উইন্ডোর সঙ্গে এইদিকে আরেকটা উইন্ডো হচ্ছে। এটা হচ্ছে আপনার এটা হবে আপনার সাউথের দিকে এই উইন্ডোটা হবে। তো এখান থেকে হচ্ছে ভিউটা পাবেন, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ভিউটা পাচ্ছেন আপনি। আর এই পোর্শন হচ্ছে কিন্তু আপনার Balcony. তো Balcony টা আপনি দেখতে পাচ্ছেন, Balcony টাও স্পেশিয়াস আছে, তার সঙ্গে এখানে ইনলেট আর আউটলেটের প্রভিশন করে দেওয়া হয়েছে, তার সঙ্গে রেলিং করা হয়েছে। তো এটা সাউথ, আর যদি আমি বলি তাহলে ওয়েস্ট ফেসিং একটা থ্রি বিএইচকে আমি আপনাকে ওভারভিউ দেখালাম। এবার আমি আপনাকে ডাইমেনশন ওয়াইজ যদি এবার আপনাকে এই প্রপার্টিটা বোঝাই, তাহলে আপনাকে আমি সবার আগে লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াতে আসছি। এখানে কিন্তু টু বাই ফোরের টাইলস ইউজ করা হয়েছে। তো এই পোর্শনটাই যদি আমি স্টার্ট করি কাউন্ট করা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় এটা ষোলো ফুট হচ্ছে চওড়া। আর লম্বায় যদি বলি এক দুই তিন চার পাঁচ কুড়ি, ষোলো বাই কুড়ির কিন্তু আপনার এটা লিভিং কাম ডাইনিং এরিয়া হচ্ছে। ষোলো বাই কুড়ি মানে বিশাল একটা কিন্তু আপনি লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন। তার সঙ্গে ওখানে দেখুন আপনার একটা লফট করে দেওয়া হয়েছে। ফার্স্ট বেডরুমটা যেটা আসছে, যেটা সাউথের দিকে হচ্ছে, এটা হচ্ছে ডাইমেনশন এক দুই তিন চার পাঁচ, এটা প্রায় এগারো ফুট হবে লম্বা। আর যদি চওড়া বলি এটা প্রায় হবে আপনার দশ ফুট চওড়া। তো এটা কিন্তু ছোট্ট একটা বেডরুম, বাট দশ বাই এগারো ঠিকই আছে চোদ্দোশো ছিয়াশির হিসাবে। আর যেটা আপনাকে আগেও দেখিয়েছিলাম কি এখানে কিন্তু আপনার ডাক্টিংগুলো করে দেওয়া হয়েছে, ডাক্টিংয়ের পয়েন্টগুলো বের করে দেওয়া হয়েছে। এরপরে আমি এই পোর্শনে যদি আসি, তো এখানে কিন্তু একটা ছোট্ট স্পেস ছাড়া হয়েছে এই পোর্শনটা যেটা দেখতে পাচ্ছেন। তারপরে আপনার Kitchen স্টার্ট হচ্ছে। কিন্তু আমি যদি এখান থেকেই যদি ধরি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা বারো ফুট কিন্তু লম্বা হচ্ছে আর প্রায় ছ ফুট কিন্তু চওড়া হচ্ছে। বারো বাই ছয়ের কিন্তু Kitchen হচ্ছে। তার সঙ্গে এখানেও উইন্ডো আছে, এক্সস্টের প্রভিশন আছে, ফ্রিজের পয়েন্ট এখানে দেখিয়ে দেওয়া হয়েছিল আপনাকে আগেই। আর এখানে একটা ওয়াশ বেসিন আছে। এরপরে আমরা যদি টয়লেটে আসি, তো টয়লেটের এই পোর্শনটা একটা ফয়ার এরিয়া টাইপের আছে। তারপরে যদি এইভাবে আমি বলি তাহলে এটা প্রায় ছয় বাই ছয়ের কিন্তু টয়লেট হবে। ওয়েস্টার্ন কোমোড দেওয়া আছে, লুভার লাগানো আছে, গিজারের প্রভিশন আছে, যেটা আপনাকে আমি আগেই বলেছিলাম। তার সঙ্গে এখানে হ্যান্ড শাওয়ার আছে, আর প্যারিওয়ারের কিন্তু সমস্ত ফিটিংসগুলো দেওয়া হয়েছে। তো স্পেশিয়াস হচ্ছে এটা। এই ডাইমেনশনটা আপনাকে বললাম। এরপরে আমি চলে আসছি মাস্টার বেডরুমে। তো মাস্টার বেডরুমের ডাইমেনশনটা যদি আমি বলি এক দুই তিন, এটা প্রায় এগারো, এক দুই তিন চার পাঁচ, এগারো বাই এগারো, এটা কিন্তু আপনার প্রায় এগারো বাই এগারো কিন্তু মাস্টার বেডরুম হবে। তার সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটের যদি আমি ডাইমেনশনটা বলি, এটা প্রায় চার বাই সাতের কাছাকাছি হবে, ফোর বাই সেভেনের কাছাকাছি হবে। টাইলিংসের কাজ কিন্তু একটু শাওয়ার লেভেল অব্দি করে দেওয়া হয়েছে, ভালো ম্যাটেরিয়াল কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর এই পোর্শনটা হচ্ছে আপনার কিন্তু উইন্ডো। উইন্ডোটা কিন্তু যেহেতু আপনাকে আগেই দেখিয়েছিলাম, এটা কিন্তু রোড ফেসিং হবে। সামনে কিন্তু আরো কনস্ট্রাকশন চলছে। এসির পয়েন্ট কিন্তু প্রত্যেকটা বেডরুমে করা হয়েছে। এখানে যদি আপনি ছোট্ট করে ওয়ার্ডরোব করতে চান সেটাও করে নিতে পারবেন। এরপরে আমরা আসছি থার্ড বেডরুমে। তো থার্ড বেডরুমটা জাস্ট এখান থেকে আমি যদি আসি তাহলে এখান থেকে থার্ড বেডরুমটা স্টার্ট হচ্ছে। এটা কিন্তু একটু বড় বেডরুম আছে। ডাইমেনশন যদি বলি এক দুই তিন চার, এক দুই তিন, মানে বারো ফুট, আর এইদিকে আমি বলি তিন, পনেরো দুই সতেরো ফুট, সতেরো ফুট লম্বা, আর এক দুই তিন চার পাঁচ এগারো ফুট চওড়া, সতেরো বাই এগারোর কিন্তু এই একটা বিশাল একটা বেডরুম। সাউথ আর ওয়েস্ট আপনার কিন্তু ওপেন থাকছে, তো মানে এয়ার সার্কুলেশন আপনি প্রপারলি পাবেন। এরপরে আমরা ব্যালকনিতে আসছি। তো ব্যালকনির ডাইমেনশনটা যদি বলি এক দুই তিন, এটা বারো বাই চারের কাছাকাছি হবে। বারো বাই চারের এই ডাইমেনশনে আপনি যেটা পাচ্ছেন ব্যালকনিটা পাচ্ছেন, ব্যালকনিটা পুরো আপনার রোড ফেসিং। সারাদিন আপনি যদি এখানে বসে থাকেন আপনার টাইম পাস হয়ে যাবে। আর এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে, এটা আপনার কিন্তু বেরোবে বিটি কলেজ। আর এই রাস্তাটা যেটা যাচ্ছে এটা বেরোবে আপনার নাইনটি ওয়ান বাস রুট। আর আমরা এখন কালী পার্কের দিকে আছি। আর এখান থেকে কিন্তু কমিউনিকেশন আপনার প্রত্যেকটা জায়গার কিন্তু সুপার, এটা কিন্তু কোনো কথা হবে না। তো এবার ঝটপট প্রাইসে চলে আসি। আপনার fourteen hundred forty six square ফিটের যে ফ্ল্যাটটা আছে তার কিন্তু কস্টিং হচ্ছে আপনার উইথ পার্কিং নিয়ে সেভেন্টি ফোর লাখ। আর এই সেভেন্টি ফোর লাখে আপনি কিন্তু এইচআইজি টাইপের ফ্ল্যাট পাচ্ছেন, যেটা কিন্তু নিউটাউনে এমআইজি রেটে আসে।
তো এটা হচ্ছে আপনার, আমরা গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়েছি, ওখান থেকে এন্ট্রেন্স আছে, সেটাও আপনাকে দেখাবো। নিচে কিন্তু বিশাল একটা জায়গা দেওয়া হয়েছে, এটা কিন্তু মাল্টিপারপাস জিনিসের জন্য আপনি ইউজ করতে পারেন, যেহেতু গ্রাউন্ড ফ্লোরেও ফ্ল্যাটগুলো আছে। এরপরে আমরা বাইরে আসছি। তো যদি আমরা এই পোর্শনে আসি তাহলে আপনাকে একটু জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে দিই। দেখুন এটা কমপ্লেক্স আছে, যেহেতু টোটাল তিনটে টাওয়ার আছে। এখানে আপনার গার্ডেনিং ছোট টাইপের করে দেওয়া হয়েছে, ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, তার সঙ্গে জিম রুমগুলো আছে সব এই ভিতরের দিকে এখানে জিম আছে। আর বেসমেন্ট পার্কিং হচ্ছে এখানে আপনার পার্কিংয়ের যে প্রাইসিং হবে আপনার অ্যাপ্রক্স ফাইভ লাখের কাছাকাছি হবে। আর এটা হচ্ছে কিন্তু আপনার বাইরের কিন্তু আউটলুক যেটা আপনাকে আমি দেখাচ্ছি। আর এটা কমপ্লেক্স আছে, এর ফ্রন্টের দিকটাও আপনাকে আমি দেখাবো। থ্রি বেডরুমটা আপনাকে তো দেখালামই, আর প্রাইসিংও আপনাকে বললাম। তার সঙ্গে কিন্তু অনেকটা স্পেস নিয়ে এটাকে করা হয়েছে। তার সঙ্গে আপনার এখানে টু হুইলার পার্কিংও আছে, গেস্ট পার্কিংও আপনি এখানে করতে পারেন। তারপরেও অনেকটা জায়গা এখানে ছাড়া হয়েছে, তার সঙ্গে পাওয়ার ব্যাকআপ আছে, আপনি ডিজিগুলো দেখতে পাচ্ছেন, twenty four hours power backup আছে, দুটো করে লিফট হচ্ছে প্রত্যেকটা টাওয়ারে। তো অনেকটা খোলামেলা জায়গা হচ্ছে। আর এটা newtown থেকে খুবই কাছে, এক্স্যাক্ট কতটা কাছে সেটা আপনাকে ভিডিওর মাধ্যমেই আমরা আপনাকে আবার দেখাবো।
নেক্সট ভিডিওতে আপনাকে এই কমপ্লেক্সের মধ্যেই কিন্তু আরেকটা টু বিএইচকে দেখাবো, যেটা হচ্ছে এগারোশো আশি স্কোয়ার ফিট, সেটা কিন্তু সেকেন্ড ফ্লোরে আপনি পাবেন। তো নেক্সট ভিডিওটার জন্য আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে মিট করছি, তখন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি Bibhas Singh from Vsconsultants। এবার আপনি আমাকে পারমিশন দিন, মিট করছি নেক্সট ভিডিওতে। নমস্কার।